একটা কথা সারা জীবন মনে রাখবে, ভগবান আমাদের সবাইকে কিন্তু সব কিছু দেয়নি। কাউকে কিছু জিনিস বেশি দিয়েছে, কাউকে হয়তো কিছু জিনিস কম। তবে আমরা প্রত্যেকেই কিছু না কিছু গুণের অধিকারিণী। যে গুণ আমার মধ্যে আছে আবার হয়তো সে গুণ তোমার মধ্যে নেই, আবার যে ভালো গুণ তোমার মধ্যে আছে সেটা হয়তো আমার মধ্যে নেই। তো যাই হোক, যত যাই হয়ে যাক না কেন, নিজেকে কিন্তু কখনোই অন্যের সাথে তুলনা করবে না। নিজেকে যখনই অন্যের সাথে তুলনা করতে যাবে তখনই কিন্তু তোমার নিজের ব্যক্তিত্বটাকে তুমি হারিয়ে ফেলবে। যাই হোক, অনেক গল্প করব তোমাদের সাথে, আগে নিজের পরিচয়টা দিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি, আর আশা রাখছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ওদিক থেকে আমার শরীরটা ভালো নেই গো, সকাল শুরু হচ্ছে ওষুধ দিয়ে আর রাত শেষ হচ্ছে সেই ওষুধটা দিয়েই। যাই হোক, সে কথা বলতে গেলে হয়তো গোটা ভিডিওটাই বকবক করতে হবে। কাজের কথায় আসি। ওদিক থেকে ওষুধ খেয়ে চাটা করে নিয়েছি। আজকে না একটু লিকার চা করছি, যদিও বা মনটা চাইছিল দুধ চা করার, তবে শরীরটা সত্যিই সাথ দিচ্ছে না গো, ওই জন্য ভয়ে ভয়ে দুধ চা খেতে আর ইচ্ছে করছে না। ওদিক থেকে চাটুকুকে ঠান্ডা করতে দিয়েছি, আর তারপর এই যে কৌটোটা ফাঁকায় পড়েছিল আর ছেলের কর্নফ্লেক্সগুলো কী হচ্ছিলো এই যে প্যাকেটের মধ্যেই ছিল, সেটাকে আজকে কৌটোটাতে ঢেলে রাখলাম। জানো তো, সব সময় সব কাজ করতে আলিস্যি লাগে, গাফিলতি লাগে, সেই ফুল এনার্জিটা সব সময় কিন্তু পাওয়া যায় না। আমরা যতই সংসারের কাজকর্ম করি না কেন, এক একদিন কিন্তু ভালো লাগে কাজগুলো করতে, আবার এক একদিন দেখবে ভালোও লাগে না। যাই হোক, বাবা বাজার থেকে নিয়ে এসেছিলো আমার ছেলের জন্য বিস্কুট। এখন বাবার একটা ডিউটি পড়েছে, হাটবার আসলেই আমাদের দুই ছেলের জন্যই দু প্যাকেট করে বিস্কুট আনতে হয়। এক প্যাকেট বোনের ছেলের কাছে যায় আর এক প্যাকেট থাকে আমার ছেলের জন্য। তবে জানো, এই বিস্কুটের গড় আয়ু মোটামুটি দুদিন কি তিন দিন, তার বেশি এটা আর থাকবে না। তো যাই হোক, চলো এবার একটু চাটা খেয়ে সোজা ও ঘরে যাব। আর এ ঘরে এসেই আগে এই যে আমাদের এটাকে আমরা না সানসেট বলি, কেউ কেউ হয়তো ব্যালকনি বলে, সানসেটটাকে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর তারপর যে গাছগুলো এনেছি তাদেরকে কিন্তু সাজিয়ে রাখছি। এখনও পর্যন্ত এই সংসারের চাপে নিজের যত্ন নিতে জানি না গো, মানে নিতে ভুলে গেছি। আর এই গাছগুলোর যত্ন যে কিভাবে নেব সেটাই এখন সবচেয়ে বড় চিন্তার ব্যাপার জানো। সে কথাই বলে না যে নিজে শোয়ার জায়গা পায় না, আবার শঙ্করাকে ডাকে, আমারও হয়েছে সেই অবস্থা।
যাকে চলো, নিজের যা হয় হোক, আগে তো এই গাছপালাগুলোকে মানুষ করি, তারপর দেখা যাক এরা বড় হয়ে আদেও আমাকে ফুল আর ফল দেয় কি না। যদিও বা ওখানে ফল গাছ কিছুই নেই। তো চলো এবার চলে এলাম এই ঘরটাতে। ঘরটাকে একটু ঝাড় দিয়ে নেব, কেন কি সকালবেলা বাসি ঘর ঝাড় দেওয়া আমাদের প্রত্যেকের কর্তব্য। আর তার সাথে সাথে কিছু কথা তোমাদের বলি, যে কথাটি না বললে নিজেকে বেইমান অকৃতজ্ঞ বলে মনে হয় জানো। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, আর তোমাদের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমি কিন্তু একটু একটু করে আমার লক্ষ্যে পৌঁছাতে পারছি। তো সুতরাং তোমাদেরকে ধন্যবাদ না জানালে আমার কিন্তু এই ভ্লগটা সম্পূর্ণ হয়ই না। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার এই ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কথা বলতে বলতে ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি, ওদিক থেকে বিছানাটাকেও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর তারপর সোজা চলে এসেছি রান্নাঘরের দিকে। ওদিকে মা কিন্তু রান্না বসিয়ে দিয়েছে, ভাত তো অর্ধেক হয়েই গেছে, আর আজকে ডাল রান্না হবে সেজন্য ডালটাকে সোমবারা দিচ্ছে, আর তার সাথে রান্না হবে সাদা ডাঁটা। তো চলে এলাম এ ঘরটাতে, এখন ছেলের জন্য খাবার বসাতে হবে। আজকে ছেলে বায়না ধরেছে যে ম্যাগি খাবে। আর ও যে জানলার ফাঁক দিয়ে দেখো আমার বাসি বিছানা কিন্তু এখনও পর্যন্ত তোলা হয়নি গো, সবে ছেলে উঠলো, ওকে ব্রাশ করাতে হয়েছে, তারপর জামা টামা চেঞ্জ করে দিতে হয়েছে। আর এখন যদি ওর জন্য খাবারটা না করি তাহলে খাওয়াতে অনেকটা দেরি হয়ে যাবে। এদিক থেকে ম্যাগিটাকে বসিয়ে দিয়ে তারপর ভেবেছি ও ঘরের বিছানাটাকে পরিষ্কার করে নেব, আর ম্যাগি হতে হতে আমার অনেক কাজই হয়ে যাবে। তো আগে ভাবলাম মিটকেসটাকে পরিষ্কার করে নিই, আসলে এই রান্নাঘরের কাজটাতেই আছি, সুতরাং রান্নার সরঞ্জামগুলো যদি আগে ভাগে পরিষ্কার করে রাখি তাহলে আমার কাজ একটু হলেও এগিয়ে যাবে। ওদিক থেকে বেশ কিছুটা টাইম অতিবাহিত হয়েছে, সোনাকে ম্যাগিটা খাইয়েও দিয়েছি, আর সেই ফাঁকে দুধ চলে এসেছে, দুধটাকে আমি জালে বসিয়ে দিয়ে চলে এলাম বিছানাটা গোছাতে। আর বিছানাটা সুন্দর করে গুছিয়ে নেওয়ার পর এখন সোজা চলে যাব বাইরে, কেন কি সব সময় যে সব কাজ ঘরেই থাকে তা কিন্তু নয়, জানো তো, বাইরেও বেশ কিছু কাজ থাকে। তো সব সময় বাইরের কাজগুলো যেন ক্যামেরাবন্দি করা হয় না। এই যে পথটাকে আমাদের পরিচিতি হিসেবে আমরা বেছে নিয়েছি, এই পথটা কিন্তু অত্যন্ত দুর্গম, আর দুর্গম পথ কখনোই কিন্তু একার দ্বারা চলা সম্ভব নয়। এক্ষেত্রে যেন উপরে উঠতে গেলে তোমাকে তোমার ভেতরের অহংকারটাকে টেনে বার করতে হবে, কেন কি মানুষকে ভারী করে তার অহংকার। আর মানুষ যদি তুমি ভারী হও তাহলে হিসেব করেছো যে উপরে উঠতে তোমার কতটা সমস্যা হবে। নিজেকে যত মনের দিক থেকে হালকা রাখবে, অহংকার মুক্ত রাখবে, যত মানুষের পাশে দাঁড়াবে ততই কিন্তু মানুষ তোমার পাশে এসে দাঁড়াবে, আর ততই তোমার কঠিন রাস্তাটা আস্তে আস্তেই সহজ হবে। সুতরাং মনের দিক থেকে পরিষ্কার হয়ে নিজের দৃষ্টিভঙ্গিকে ভালো করলে দেখবে মন যদি তোমার ভালো হয় তাহলে এই পৃথিবীর কোনো কিছুই যেন তোমার কাছে খারাপ লাগবে না। আজ আমার ঘরবাড়ি ভাঙা তাই কী হয়েছে, তোমার ভালো চোখ দিয়ে দেখলে কিন্তু আমাকে তোমার ভালো লাগবে। শুধু আমার কথা নয় গো, দৃষ্টিভঙ্গি ভালো হলে এই পৃথিবীর খারাপ থেকে খারাপ জিনিসগুলি, আজ ভাঙাচোরা ঘরবাড়িই হোক, আজ ঘরে কোনো জিনিসপত্র না হোক, সেই ঘরটাই কিন্তু তোমার কাছে একটা পরিপূর্ণ ঘর বলে মনে হবে। যাই হোক, আমি জানি না গো বড় বড় কথা বলে ফেললাম কি না, তবে আমার যেটা মনে হয় সেটাই কিন্তু তোমাদের সঙ্গে তুলে ধরলাম। আর সত্যি কথা বলি, এই পৃথিবীটাকে কতটুকু দেখেছি, কতটুকু চিনেছি, তবে যতটুকুই দেখে থাকি, যতটুকুই চিনে থাকি, কোনো কিছুকেই আমার সত্যিই বলছি খারাপ বলে মনে হয় না। তুমি সবসময় চেষ্টা করবে খারাপের মধ্যে থেকে ভালো গুণগুলো বার করা, তবে দেখবে সমস্ত জিনিস কিন্তু তুমি উপভোগ করতে পারবে। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে বহু কাজ হয়ে গেল। আর এই যে জায়গাটাকে কিন্তু আমি সাজিয়ে গুছিয়েও নিলাম। সত্যি কথা বলি, আমার যতটুকু যা আছে, এই ভাঙাচোরা ঘরই বলো আর জোড়াতালি দেওয়া ঘরই বলো, টিনের ঘরই বলো বা বেড়ার ঘর বলো, আমি কিন্তু এটাকেই সব সময় এইভাবেই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখতে ভালোবাসি, জানো। পরিষ্কার পরিচ্ছন্নতা সবসময় নিজের উপরে, সে তোমার ঘর বাড়ি যেমনই হোক না কেন সেটাকে সুন্দর করে সাজিয়ে রাখতে পারলেই কিন্তু তোমার বেশ ভালো লাগবে বলে আমার মনে হয়। যাই হোক, এ পর্যায়ে কথা বলতে বলতে বাবা গতকাল বাজার থেকে আমও নিয়ে এসেছিলো। তবে এই আমগুলো না কেমন একটু নষ্ট নষ্ট জানো তো, সেই আমগুলোকেই ধুয়ে রাখছি, কেন কি আমার ছেলে এসে ফট করে এই আমটা নিয়ে ঝট করে মুখে দিয়ে ফেলবে, সেই জন্য আগে ভাগে সাবধান হয়ে থাকাই ভালো, কেন কি সাবধানের মার নেই, তাই না? তো চলো আমগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। ওদিকে আমার মা আবার রান্না চাপিয়েছে, দেখো ওদিক থেকে তো ডাল তো হয়েই গেছে, একটা উনুনে রয়েছে হচ্ছে আমের চাটনি আর আরেক জায়গায় রয়েছে ডাঁটা চচ্চড়ি। আর আজকে ছেলের জন্য আলাদা করে একটু খিচুড়ি বসিয়েছিলাম। মাঝে মাঝে নিজেদের মুখের স্বাদ পরিবর্তনের সাথে সাথে বাচ্চাদেরও মুখের স্বাদ পরিবর্তন করতে হয়। আর এই পর্যায়ে সোজা চলে এসেছি দুপুরের একটু আগে, এখন একটু রেডি হয়ে নিচ্ছি জানো তো, বিকেলে ঝড় আসে কি বৃষ্টি আসে তার ঠিক নেই, যাবো একটু বাজারে। আসলে মাসের তো শুরু হয়েই গেছে, তো বর একটা নির্দিষ্ট টাকা দিয়েছে, সেই টাকার মধ্যেই আমাকে কিছু বাজার করতে হবে। যদিও বা ও আমাকে বাজার করার টাকা দেয়নি, তবুও দেখলাম বেকার বেকার আমার কাছে টাকা থাকবে, সেটা বেকার নষ্ট হবে, তার থেকে কিছু বাজার করে আনাই ভালো। আগামীকাল তোমাদের সাথে শেয়ার করব, হ্যাঁ, আমি এই সমস্ত ছোটোখাটো টাকা থেকে কিভাবে সঞ্চয় করি সেই ভিডিওটা না হয় আগামী দিনের জন্যই থাকলো।
তো আজকে বাজার টাজার করে এই যে সোজা চলে এসেছি বাড়িতে। আর এখন সন্ধেবেলা, সন্ধেবেলা একটু আনা হয়েছিল মোমো, সেটাই একটু প্লেটে করে সবাইকে সার্ভ করছি কিংবা পরিবেশন করছি বলতে পারো। আমি জানো তো আবার বাংলা ভাষাতেই বেশি অভ্যস্ত, অত ইংলিশ বিংলিশ বলতে আমার ভালো লাগে না। যাই হোক, এ পর্যায়ে আমার ভিডিওটি কেমন লাগলো সবাই জানিও। আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা।